This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Please raise your voice, I listen. Please smile with a hope that Didi will come every time. Didi, don't bear bother. Didi, don't bother anybody. Didi walks just like a Royal Bengal tiger. If you can catch me, if you can.
হাতি ঘোড়া গেল তল, মশা বলে কত জল। বাংলার এই বিখ্যাত প্রবাদটি দিয়ে আজকে আমাদের পর্ব শুরু করছি। কেন এই প্রবাদটির কথা বললাম তা নিয়ে পরে আলোচনা করছি, কিন্তু এই মুহূর্তে সব থেকে বড় খবর যে 2026 বিধানসভা ভোটের আগে BJP যদি চায় তাহলে এমন এক অস্ত্রকে কাজে লাগাতে পারে যাতে করে BJP 2026 বিধানসভা নির্বাচনে প্রবলভাবে তৃণমূল কংগ্রেসকে টক্কর দেওয়ার ক্ষমতা রাখবে। শুধু তাই নয়, এমন এক অস্ত্রের সন্ধান পাওয়া গেছে, এমন এক মানুষের সন্ধান পাওয়া গেছে যাকে BJP যদি নিজেদের দলে নিয়ে নিতে পারে, যদিও সেই মানুষ বকলমে BJP করছে কিনা সেই নিয়েও গুঞ্জন, তাও যদি BJP সেই মানুষকে, সেই অস্ত্রকে নিজেদের দলে ভিড়িয়ে দিতে পারে, তাহলে এরকমও হতে পারে যে মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং, অভিষেক বন্দ্যোপাধ্যায় স্বয়ং হয়তো ভোট যুদ্ধ থেকেই নিজেদের সরিয়ে নেবে। এতটাই সেই ব্যক্তির প্রভাব, তার ভয়ে মমতা অভিষেক থরথর করে কাঁপছে। কে সেই ব্যক্তি, কেনই বা আমি সেই প্রবাদের কথা বললাম সে নিয়ে আজকে আমাদের পর্ব। আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী। যারা প্রথমবারের জন্য এই চ্যানেলে এসেছেন তাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে যখনই নতুন কোনো ভিডিও চ্যানেলে আসবে সরাসরি সেই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। চলুন আজকের পর্বে প্রবেশ করা যাক। মমতা বন্দ্যোপাধ্যায় দীর্ঘ রাজনৈতিক অভিজ্ঞতা। মমতা বন্দ্যোপাধ্যায়ের জীবনে ছাত্র রাজনীতি করেছেন, যুব রাজনীতি করেছেন, সাংসদ হয়েছেন সিপিএম এর তাবড় নেতা সোমনাথ চট্টোপাধ্যায়কে হারিয়ে। যদিও তার পরবর্তী সময় তিনি লোকসভা ভোটে দাঁড়ান এবং হেরে যান, কিন্তু তারপরের থেকে তিনি 2009 পর্যন্ত বারবার লোকসভা ভোটে জয়ী হয়েছেন দক্ষিণ কলকাতা কেন্দ্র থেকে। কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন, রেল মন্ত্রী ছিলেন, কয়লা মন্ত্রী ছিলেন, নানান দপ্তরের মন্ত্রিত্ব সামলেছেন। 2011 সালে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসে, মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী। সেই মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম দিকে একবার লোকসভা ভোটে হারের স্বাদ পেয়েছিলেন, তারপরে আবার 2021 সালে নন্দীগ্রামে শুভেন্দু অধিকারীর কাছে পরাজিত হন, দ্বিতীয়বার হারের স্বাদ পান। যদিও শুভেন্দু অধিকারীর কাছে তার যে পরাজয়, সেই পরাজয় নিয়ে প্রশ্নচিহ্ন রয়েছে। আদৌ মমতা বন্দ্যোপাধ্যায় পরাজিত হয়েছিলেন নাকি তাকে চুরি করে হারানো হলো, সেই নিয়ে প্রশ্ন ছিল, মামলাও চলছে। যাই হোক, আমরা বারবার কথা বলি যে সেই মামলার কবে রায় আসবে সেই জিনিস আমরা এখনো পর্যন্ত বুঝতে পারছি না। কিন্তু সেই মমতা বন্দ্যোপাধ্যায় যিনি সিপিএম এর মতো জগদ্দল পাথরের মতো যারা পশ্চিমবঙ্গে ছিল, পশ্চিমবঙ্গের কোনো সাধারণ মানুষ ভাবতেই পারতো না যে সিপিএম ক্ষমতা থেকে অপসারিত হবে। সিপিএম এর নেতা মন্ত্রী ক্যাডাররা ভাবতেই পারতো না যে তারা কোনোদিনও ক্ষমতা থেকে চলে যাবে। সেই সিপিএম কে মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের যে ক্ষমতা, যে মসনদ, সেখান থেকে সরিয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায়কে বারবার সরকারি যে প্রশাসন, সেই প্রশাসন আঘাত করেছে। মমতা বন্দ্যোপাধ্যায় সারা শরীরে আঘাত, শরীরের বিভিন্ন অংশ ভাঙা, বারবার অপারেশন করতে হয়েছে। এমনকি সিপিএম এর গুন্ডারা মমতা বন্দ্যোপাধ্যায়কে বারবার আক্রমণ করেছেন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের মৃত্যু হতে পারত। মাথা থেকে, কোমর থেকে, হাত পা সমস্ত জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায়ের আঘাত রয়েছে। সেই মমতা বন্দ্যোপাধ্যায় তাবর তাবর সিপিএম নেতাদের ভয় পায়নি। মমতা বন্দ্যোপাধ্যায় তথাকথিত কোট আনকোট হারমাদ, সিপিএম এর হারমাদদের ভয় পায়নি। মমতা বন্দ্যোপাধ্যায় একদম জ্বলন্ত সূর্যের মতো জ্যোতি বসু, বুদ্ধদেব ভট্টাচার্য যখন সিপিএম এর হয়ে বাংলা শাসন করছেন, সেই সিপিএম এর শাসনকে মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পায়নি। নিজের দল অর্থাৎ কংগ্রেস যখন করতেন, সেই কংগ্রেসের দিল্লি লবিকে মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পায়নি। পরিষ্কার স্পষ্ট ভাষায় মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে দিল্লিতে দোস্তি আর বাংলায় কুস্তি, এইভাবে উপরে সবুজ ভেতরে লাল, এই লাল তরমুজ, লাল কংগ্রেস, এদের নিয়ে বাংলায় সিপিএম এর বিরুদ্ধে লড়াই করা সম্ভব না। কেন্দ্রের কংগ্রেস নেতৃত্বের বিরুদ্ধে আওয়াজ তুলে তিনি কংগ্রেস ত্যাগ করে তৃণমূল কংগ্রেস তৈরি করেছেন। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় ডিকশনারিতে ভয় নামক শব্দটি নেই, যে কথা মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন মঞ্চে বিভিন্ন বক্তৃতায় বারবার বলেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় তার সুযোগ্য ছাত্র অভিষেক বন্দ্যোপাধ্যায়ও একই কথা বলেন যে আমার গলা কেটে নিলেও আমি তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ বলবো, জয় বাংলা বলবো, আমি কাউকে ভয় পাই না, শুধু জনগণকে ছাড়া। সেই মমতা বন্দ্যোপাধ্যায়, সেই অভিষেক বন্দ্যোপাধ্যায়, তারা দুজন ভয় পাচ্ছেন, থরথর করে কাঁপছেন। শুধু তাই নয়, এতটাই ভীত মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় কি আগামী ভোটে লড়বেন? প্রশ্ন উঠছে, BJP থেকেই প্রশ্ন উঠছে। BJP র অভ্যন্তরে একদম আনন্দের রেশ। তার কারণ এমন একজন ব্যক্তি শিয়ালদা স্টেশনে দাঁড়িয়ে বলছেন, সর্বসমক্ষে বলছেন, মমতা আমাকে ভয় পায়, তোদের নেতা অভিষেককে ঢুকিয়ে দেব, এইভাবে বলছেন। কে বলছেন? রিপাবলিক বাংলার জনপ্রিয় সাংবাদিক Santu Pan বলছেন, সর্বসমক্ষে বলেছেন। সেই ভিডিও সমাজ মাধ্যমে এসছে, আমরাও সেই ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম। দেখুন কিভাবে একজন সাংবাদিক রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম করে বলছেন মমতা আমাকে ভয় পায়, সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম করে বলছেন তোদের নেতা অভিষেককে ঢুকিয়ে দেব।
একজন সাংবাদিকের মুখের ভাষা, অঙ্গভঙ্গি দেখুন আপনাদের সামনে। একই সঙ্গে দেখুন সেই সাংবাদিক সাধারণ মানুষের সঙ্গে কি ব্যবহার করছে, কিভাবে আঙুল উঁচিয়ে সাধারণ মহিলার বিরুদ্ধে তেড়ে যাচ্ছে, মানুষজনের দিকে অ্যাগ্রেসিভ ভঙ্গিতে তেড়ে যাচ্ছে Santu Pan, Republic Bagla র সাংবাদিক। রইল আপনাদের সামনে, স্ক্রিনে দেখুন।
এখানে স্ক্রিপ্টটা নিয়ে এসে চিৎকার করছে, আবার সাধারণ মানুষকে অপমান করছে, সাধারণ মানুষকে অপমান করছে।
আর বলে ওই সাংবাদিক বলছে, বলে অভিষেক আমার দেখে ভয় করে। আর বলে ওই সাংবাদিক বলছে, বলে অভিষেক আমার দেখে ভয় করে। আর বলে ওই সাংবাদিক বলছে, বলে অভিষেক আমার দেখে ভয় করে।
একটা কেসেও কাউকে চাকরি দিতে পারবে। কোন সিবিআই? কোন সিবিআই? এখানে সিবিআই? হ্যাঁ, সিবিআই কার? সিবিআই কার? কার সিবিআই? কার জাস্টিস চন্দ্রচূড়? কার?
কার বাড়িতে গণেশ পুজোয় গেছিল? গণেশ পুজোয় কার সাথে দেখা করতে গেছিল? সবাই দেখেছে সবকিছু। এখানে স্ক্রিপ্টটা নিয়ে এসে চিৎকার করছে, আবার সাধারণ মানুষকে অপমান করছে, সাধারণ মানুষকে অপমান করছে।
আবার বলে ওই সাংবাদিক বলছে, বলে অভিষেক আমার দেখে ভয় পায়।
সিবিআই একটা ধর্ষণ কাণ্ডের, রেপ কাণ্ডের চার্জশিট দিতে পারেনি। যারা করছে দিকে দিকে বাঙালিদের মারছে তখন কিছু করতে পারছে না, যারা করছে দিকে দিকে বাঙালিদের মারছে তখন কিছু করতে পারছে না, তখন কিছু করতে পারছে না। এখানে বলছি, কি বলছেন?
কোথায় বাঙালি মেরেছে?
কি বলছেন? বাড়ি কোথায়? আমার বাড়ি কোথায়? কে? মোদি আর গদি মিডিয়া চোর ডাকাত মিডিয়া, মোদি আর গদি মিডিয়া, চোর ডাকাত গদি মিডিয়া পোষে, সব চোর ডাকাত মোদি আর গদি মিডিয়া পোষে, গদি মিডিয়া পোষে সব চোর ডাকাত। মিডিয়া
দেখলেন সেই ভিডিও যেখানে স্পষ্ট সাংবাদিক Santu Pan বলছে, তোদের মমতা আমাকে ভয় পায়, অভিষেককে ঢুকিয়ে দেব। Santu Pan, তুমি তো বাবা এই জেনারেশনের সবে হওয়া এক সাংবাদিক। মমতা বন্দ্যোপাধ্যায় সিপিএম এর বিরুদ্ধে লড়াই করেছে, মমতা বন্দ্যোপাধ্যায় তোমাদের মোদি অমিত শাহের বিরুদ্ধে লড়াই করেছে। বারবার মোদি অমিত শাহ বাংলায় এসছে, মমতার কাছে পরাজিত হয়ে ফেরত চলে গেছে। আর তুমি মমতাকে দেখাচ্ছ ভয়, মমতা তোমাকে ভয় পাবে। শুরু করেছিলাম একটা কথা বলে, হাতি ঘোড়া গেল তল, মশা বলে কত জল। ঠিক সেই অবস্থা এই সাংবাদিকের। মমতা ভয় পাবে এরকম একটা বাচ্চা সাংবাদিককে? Mamata Banerjee আন্দোলনের নাম, লড়াইয়ের নাম, সিঙ্গুর আন্দোলন, নন্দীগ্রাম আন্দোলন, গোটা বাংলায় বিভিন্ন গণ আন্দোলনকে যে নেতৃত্ব দিয়েছে সে Mamata Banerjee. গোটা ভারতবর্ষ যাদের পায়ের তলায় চলে গিয়েছিল সেই মোদি অমিত শাহকে যে বাংলা থেকে একদম ঝেঁটিয়ে বিদায় করে দিয়েছে ভোট যুদ্ধে পরাজিত করে, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। আর সাংবাদিক সন্তু পানকে মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পাবে, অভিষেক ব্যানার্জিকে ঢুকিয়ে দেবে? এই অভিষেক ব্যানার্জিকে তোমাদের মোদি অমিত শাহ এত ভয় পাচ্ছে, অভিষেক ব্যানার্জির পেছনে ইডি আর সিবিআই লাগিয়েই রেখে দিয়েছে, যাতে অভিষেক বন্দ্যোপাধ্যায় কেস সামলাতে ব্যর্থতাকে রাজনীতিতে কম মন দেয়, আর যাতে BJP র জিততে সুবিধা হয়। কিন্তু সেগুড়ে বালি, ওপেন চ্যালেঞ্জ মমতা অভিষেক দুজনই দিয়ে রেখেছে। আসুক হারাতে, যতবার হারাতে আসবে বারবার পরাজিত করে বাংলা বিরোধী BJP কে এই বাংলার বাইরে পাঠিয়ে দেওয়া হবে। আর সন্তু পানদের মতো সাংবাদিক যারা এই বাংলায় থেকে দুদিন সাংবাদিকতা করে মমতা তাদের ভয় পায়, এইরকম চিন্তা ভাবনা নিজেদের মনে পোষণ করছে, মহিলাদের দিকে তেড়ে যাচ্ছে, অশ্লীল অঙ্গভঙ্গি করছে, সাধারণ মানুষদের সঙ্গে চিৎকার করে তেড়ে যাচ্ছে হাতে বুম নিয়ে, তারা সাংবাদিক তো হয়েছেন, সাংবাদিকতা কতটা শিখেছেন সেই নিয়ে সাধারণ মানুষই প্রশ্ন তুলতে শুরু করে দিয়েছে। যাই হোক, আমরা আশা রাখবো সন্তু পান যে কথা জনসমক্ষে বলেছেন, যে ভিডিও ইতিমধ্যে সমাজ মাধ্যমে ভাইরাল, তার সপক্ষে সন্তু পান প্রমাণ দেবেন। তার কারণ কিছুদিন আগেই সন্তু পানই একজন ইউটিউবার সোমনাথ বিশ্বাসকে তার করা এক ভিডিওর জন্য প্রমাণ চেয়ে রীতিমতো হুমকি দিয়েছেন। সেই হুমকির ভিডিও আমরা সবাই দেখেছি, যারা দেখেননি তাদের জন্য সোমনাথ বিশ্বাস ইউটিউবার সাংবাদিক এবং এই সন্তু পান রিপাবলিক বাংলার সাংবাদিক, তাদের মধ্যেকার কথোপকথনের কিছুটা অংশ রইল এবং সেই অংশের পরেই এই ভিডিও শেষ হবে। দর্শক বন্ধুরা, যারা আপনারা পুরোটা দেখলেন এবং শেষ অংশটুকু নিয়েও শুনবেন, তারা আপনাদের এই বিষয় সম্পর্কে মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।
এবারে কল রেকর্ডের শেষ অংশটুকু আপনারা শুনুন, যেখানে প্রচ্ছন্ন হুমকি লুকিয়ে আছে।
তুমি যে ভুলটা করেছো সেই ভুলটার জন্য কিন্তু তোমাকে খেসারত দিতে হবে সোমনাথ।
তুমি আমাকে না না
কেন করেছো তুমি এটা?
বলো।
তুমি কি হুমকি দিচ্ছ?
না, হুমকি দিচ্ছে না, পরিষ্কার বলছি। তুমি আমার নিয়ে, হ্যাঁ, উত্তর দাও।
এবার আমার কথাটা শুনবে তো? তুমি তো প্রশ্ন করেছো, এবার আমার উত্তরটা শুনবে তো? তুমি কি ভিডিওটা পুরোটা দেখেছো? 15 মিনিটের ভিডিও পুরোটা ভিডিও দাঁড়াও দাঁড়াও, বলতে দাও বলতে দাও বলতে দাও।
হ্যাঁ, পুরোটা দেখেছি। তুমি আমার ছবি ব্যবহার করেছো, Republic Bagla Santu Pan বলেছো। হ্যাঁ বলো।
তুমি পুরো ভিডিওটায় আমি একটা জায়গায় উল্লেখ করেছি আমি সন্তুকে ফোন করেছিলাম, একবার নয়, দুবার নয়, তিনবার। তারপরে আমি প্রতিবেদনটা করেছি। এই জায়গাটা মনে হয় তুমি যেটা আমাকে বললে যে আমাকে কি তুমি ফোন করেছো, আমি এমনও বলেছি সন্তুর সঙ্গে আমার আলাপ আছে, এমনটা নয় সন্তুকে আমি চিনি না বা সে আমাকে চেনে না।
হুম। না, তোমার সঙ্গে কথা হয়নি, তা সত্ত্বেও তুমি প্রতিবেদনটা করলে কি করে?
তারপরে
তুমি আমাকে কোথায় ফোন করেছো?
না না, আমি তোমাকে বলছি, তুমি তো বললে তো ফোন করিনি কিনা, প্রথম কথা ফোন করেছি।
হ্যাঁ।
দ্বিতীয় কথা আমি এটাও বলেছি যে আরটিআই করতে দেওয়া হচ্ছে, যদি না হয়, যদি এই Santu Pan রিপাবলিকের Santu Pan না হয়, আমার মনে হয় তুমি তাড়াহুড়োর মাথায় কাজের মধ্যে থেকে শুনেছো, তাহলে সেকেন্ড ভিডিও আমি করব যে এটা সেই Santu Pan নয়।
হুম।
এটা বলেছি না বলিনি?
হ্যাঁ, তুমি সেকেন্ড ভিডিও করবে, থার্ড ভিডিও করবে, আমার জানার দরকার নেই।
তুমি বলো। না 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 না, সেটা তাহলে তুমি প্রথম ওই কথাটা বললে কেন যে তোমাকে আমি ফোন করিনি?
টিএসসি, না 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 না, তুমি করেছো কেন? তুমি আমার হচ্ছে আমার এগেনস্টে একটা খবর করছো, একটা সংবাদ মাধ্যমের কর্মীর এগেনস্টে তুমি সংবাদ মাধ্যমের কর্মী হিসাবে খবর করছো।
কি তুমি একটা কাজ করো সন্তু, সন্তু তুমি একটা কাজ করো, সন্তু তুমি একটা কাজ করো, তুমি আমার নামে মানহানি মামলা পাঠিয়ে দাও, ওটা নোটিশ পাঠিয়ে দাও, করে দাও, করে দাও প্লিজ, ঠিক আছে, করে দাও।
হ্যাঁ, করবো তো।